Anna Bhandar আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি চলে এসেছি আজকেও রান্নাঘরে। তবে আজকে বাঙালির অত্যন্ত প্রিয় এই ডাল রেসিপিটা একবারটি দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। আর অন্নভাণ্ডারের সমস্ত ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সঠিক মাপ সমেত আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর বাঙালি মাছে ভাতে তেমনি বাঙালি ডালে ভাতেও ডাল বাঙালির অত্যন্ত প্রিয়। মাছ ভাতের পাশে ডাল তো থাকবেই। তো আজকের ডাল রান্নাটা খুবই ভালো লাগবে আপনাদের, আর এটা ফাঁকিবাজি রান্নাও বলতে পারেন। তো দেখুন, দেড়শো গ্রাম ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা আলু ছোট ছোট করে কেটে একটা টমেটো নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি ছ থেকে আট কোয়া রসুন, স্বাদ মতো লবণ, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দু চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে হাতে মেখে নেব। এই হাতে মেখে নেব বলেই এটার নাম হচ্ছে হাতে মাখা ডাল। আপনারা যেমনই নাম দেন, আমি কিন্তু এই ডালের নাম দিয়েছি হাতে মাখা। আর এভাবে ভালো করে সব কিছু মেখে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তবে আমি আজকের ডাল রান্নাটা খুব ঘন রান্না করব। এই ডাল রান্নাটা ঘন খেতে খুবই ভালো লাগে। আর আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো জল দিয়ে নেবেন। তো ডালটা বসিয়ে ঢেকে দিয়েছি, দেখুন সেদ্ধ হয়ে গেছে। তবে আরেকটু সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ করব, ডাল গলে যাবে না, একদম ফ্যান ফ্যান হয়ে, আর ডাল গোটা থাকবে। এইভাবেই ডাল রান্নাটা আমাদের খুবই প্রিয়। এই ডালের স্পেশাল যেটা দিতে হবে সেটা হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা। এই গন্ধরাজ লেবুর পাতা দেওয়ার কারণেই ডালটা অপূর্ব খেতে হয়। একবারটি বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। খেয়ে কিন্তু কমেন্ট করতে হবে ডাল রান্নাটা কেমন খেলেন, কেমন। তো দেখুন আমি নামিয়ে নিলাম। তবে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই এই লেবু পাতাগুলো তুলে অবশ্য করেই ফেলে দেবেন। বেশিক্ষণ লেবু পাতা দিয়ে রাখলে অনেক সময় একটু তিতো লাগে। তো আমি এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম চার চামচ তেল, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে আর ছোট্ট একটা পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এরপরে দেখুন সামান্য একটু চিনি দিয়েছি, আর এখানে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প একটু। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি, এই ডাল রান্নাটা দেখতে ভালো লাগবে। দেখুন কতটা লোভনীয় লাগছে। তবে কেমন লাগলো আজকের এই হাতে মাখা খুব সহজ ফাঁকিবাজি রান্নাটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।